আমরা মধু তো প্রতিদিনই খাই, চায়ে, রুটির সাথে কিংবা ওষুধের মতো। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন বাজারে যে বোতল ভর্তি মধু আপনি কিনছেন সেটা কিভাবে তৈরি হয়? মৌমাছিরা তো বনে জঙ্গলে ঘুরে ফুল থেকে মধু সংগ্রহ করে, কিন্তু ফ্যাক্টরিতে সেটা কিভাবে প্রক্রিয়াজাত করা হয়? আসুন আজ আমরা জানি মধু চাষ এবং উৎপাদনের সম্পূর্ণ প্রক্রিয়া। মধু চাষের প্রথম ধাপ শুরু হয় খামারে, যেখানে মৌচাষ বা বি ফার্মিং করা হয়। মৌচাষিরা কাঠ বা প্লাস্টিকের বিশেষ বক্স ব্যবহার করেন, যাকে বলা হয় বি বক্স। এই বক্সের ভেতরে থাকে ফ্রেম, যেখানে মৌমাছিরা মোম দিয়ে ঘর বানিয়ে মধু জমা করে। মৌমাছিরা ফুল থেকে নেকটার সংগ্রহ করে এবং মুখ দিয়ে তা হাইভে নিয়ে আসে। তাদের এনজাইম এই নেকটারগুলোকে রূপান্তর করে মধুতে। কয়েক সপ্তাহ বা মাস পর যখন ফ্রেমগুলোতে মধু জমে যায়, তখন মৌচাষিরা সেই ফ্রেমগুলো হাইভ থেকে বের করে আনেন। এরপর শুরু হয় মধু সংগ্রহের আসল কাজ। মৌমাছিরা মধু সংরক্ষিত রাখতে এর উপর মোমের একটা কোট দেয়। প্রথমে এই মোমকে কেটে ফেলা হয়। এরপর ফ্রেমগুলোকে রাখা হয় একটি বিশেষ যন্ত্রে, যাকে বলা হয় হানি এক্সট্রাক্টর। এই যন্ত্র ঘূর্ণনের মাধ্যমে ফ্রেমের দুই দিক থেকে মধু বের করে ফেলে এক পাশে জমা করে। এক্সট্রাক্টর থেকে বের হওয়া মধুতে অনেক সময় মোম, মৌমাছির অংশ বা ধুলোবালি মিশে যায়। তাই পরবর্তী ধাপে আসে ফিল্টারেশন। একটা বিশেষ ছাঁকনি দিয়ে এসব অপদ্রব্যকে ছেঁকে ফেলা হয়। কখনো কখনো এই মধু হালকা গরম করা হয়, যাতে সেটি তরল থাকে এবং সহজে বোতলে ভরা যায়। তবে ভালো মানের মধুতে অতিরিক্ত তাপ প্রয়োগ করা হয় না, যাতে পুষ্টিগুণ নষ্ট না হয়। বড় বড় ফ্যাক্টরিগুলোতে মধুকে পাস্তুরাইজ করা হয়, অর্থাৎ জীবাণুমুক্ত করার পর হালকা তাপ দিয়ে প্রক্রিয়াজাত করা হয়। এরপর ল্যাবে এই মধুর বিশুদ্ধতা পরীক্ষা করা হয়, এতে চিনি মেশানো হয়েছে কিনা, পানির পরিমাণ ঠিক আছে কিনা ইত্যাদি। সব পরীক্ষা শেষ হলে মধুকে বোতলে ভরা হয় স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে। প্রতিটি বোতলে নির্দিষ্ট পরিমাণ মধু ভরা হয়। এরপর সেগুলোয় লেবেল লাগানো হয়, তারিখ লেখা হয় এবং বাক্সে করে বাজারে পাঠানো হয়। এভাবেই আপনি সুপার শপের তাক বা অনলাইন দোকানে পাচ্ছেন সুন্দর করে প্যাক করা বিশুদ্ধ মধু। অনেক সময় বাজারে ভেজাল মধু পাওয়া যায়। বিশুদ্ধ মধু চিনতে কিছু ঘরোয়া পদ্ধতি আছে, যেমন পানিতে ফেলে দেখা, আগুনে পুড়িয়ে দেখা ইত্যাদি। তবে সবচেয়ে ভালো উপায় হলো ব্র্যান্ড ও ল্যাব টেস্টেড মধু কিনা। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম কিভাবে খামার থেকে ফ্যাক্টরিতে মধু তৈরি হয়, পরিশোধিত হয় এবং পৌঁছে যায় আমাদের হাতের নাগালে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন।